প্রিয় সভাপতি, সময়ের সাহসী কণ্ঠ চাষি মামু, মাননীয় প্রধান অতিথি, জাতির বিবেক শ্রদ্ধেয় বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ, নির্বাচন কমিশনের সাবেক ভারপ্রাপ্ত সচিব ডক্টর মোহাম্মদ জকরিয়া, সাবেক ভিসি শিক্ষাবিদ মাসুম ভাই, বাংলাদেশে এই সময়ের একজন নিরপেক্ষ কণ্ঠস্বর গোবিন্দচন্দ্র প্রামাণিক, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ফারুক হাসান ভাই সহ নেতৃবৃন্দ, গণমাধ্যমের বন্ধুরা, আমরা এসেছি মাননীয় প্রধান অতিথির সময়োচিত বক্তব্য শুনবার জন্য, দিক নির্দেশনা শুনবার জন্য। আমি দীর্ঘ কথা বলবো না। প্রথমেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এই স্বাধীনভাবে কথা বলবার অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যারা স্বেচ্ছায় বুকের রক্ত বিলিয়ে দিয়েছেন, সেসব শহীদদেরকে। আজকে দেশি এবং বিদেশি ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্র করবার সাহস পেয়েছে সব জায়গায় ষড়যন্ত্রকারীদের লোকগুলি দাপটের সাথে বসে আছেন বলে। আজকে ভূ রাজনীতি এবং জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে। ভূ রাজনীতির কথা যদি বলি, যদি আমি মাওলানা ভাসানীর কথা যদি স্মরণ করি, তিনি বলেছিলেন, "আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।" যতক্ষণ পর্যন্ত না আমরা এই আওয়াজ না দেব, ততক্ষণ পর্যন্ত ষড়যন্ত্র চলবে। আজ থেকে 100 বছর আগে জাতীয় কবি নজরুল একটি গান লিখেছিলেন, "নমো নমো বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর, শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী।" আমাদের সীমানা হচ্ছে পায়ে নূপুর বাজে, অর্থাৎ কক্সবাজারের সমুদ্র সৈকত, আর শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী। হিমালয় পর্যন্ত আমাদের সীমানা। সুতরাং মৌলানা ভাসানীর কণ্ঠে যদি বলতে চাই, পিন্ডির গোলামি ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছি, আমরা বীরের জাতি, আমাদেরকে নিয়ে কোনো রকম ষড়যন্ত্র করলে তার পরিণতি কি তাদেরকে বুঝতে হবে। আমি আজকে গোবিন্দচন্দ্র প্রামাণিক দা আছেন, ওনার মতো যারা আমাদের এই দেশে বসবাস করে, শান্তিতে বসবাস করে, জামাই আদরে বসবাস করে, তারা যদি মুখ না খোলে, ওদেরকে বলতে হবে আমরা সুখে আছি, আমরা পৃথিবীর যে কোনো দেশের চেয়ে আমরা শান্তিতে আছি। এই কথা যদি না বলে, তাহলে তাদেরকেও আমাদেরকে বয়কট করতে হবে। তাদের মিষ্টি খাওয়া, তাদের গাড়িতে চড়া, তাদের পণ্য আমরা বর্জন করার জন্য ডাক দিতে হবে। আমরা তাদের মিষ্টি খাবো, তাদের পণ্য খাবো, তাদের মশলা খাবো এদেশি, কিন্তু তারা ষড়যন্ত্র করবে, এটা হতে পারে না। আমি একটি গভীর দুঃখের সাথে বলতে চাই, জাতীয় ঐক্যর জন্য যাদেরকে ডেকেছেন তাদের প্রতিনিধিত্ব কতটুকু? এদেশে কি আর কোনো রাজনৈতিক দল নাই? আমাদের দেশপ্রেমিক বুদ্ধিজীবীরা নাই, সাংবাদিকরা নাই, বিভিন্ন ধর্মগোষ্ঠীর জনগণ নাই? আজকে উপদেষ্টা পরিষদে যারা আছেন, মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে সেখানে ষড়যন্ত্রকারীদের লোকজনই বেশি বলে তারা সাহস পাচ্ছে। আজকে উপদেষ্টারা যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলি, ওখানে এই 16 বছর ধরে কারা কি কথা বলেছেন, কাদের স্বার্থে কথা বলেছেন, সেটা যাচাই বাছাই করার সময় এসেছে। উপদেষ্টা পরিষদ থেকে বৈষম্যের গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থীদেরকে বাদ দিতে হবে। আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, তারা একটা জায়গায় খুব শক্ত করে আঁকড়ে ধরে আছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক স্বাধীনতা। আজকে শিল্পকলা একাডেমি থেকে সাংস্কৃতিক উপদেষ্টা থেকে শুরু করে তারা দেখেছে সব কিছু হারিয়েছে, অন্তত সাংস্কৃতিককে যদি ধরে রাখা যায়। এই জন্য শিশু একাডেমি, শিল্পকলা একাডেমি, সংস্কৃতি মন্ত্রণালয় সব তাদের লোক। এই বলয়টা যদি ভাঙা না যায়, তাহলে সাংস্কৃতিক পরাধীনতা হচ্ছে সবচেয়ে বড় পরাধীনতা। আসুন আমরা দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, সুশাসনের প্রশ্নে আমরা জাতীয় ঐক্য চাই সবাইকে নিয়ে। যারা দেশদ্রোহী, যারা গণতন্ত্র বিরোধী, যারা সুশাসনের বিরোধী, যারা, তাদেরকে বাদ দিয়ে বাকিদেরকে সাথে নিয়ে আমরা জাতীয় ঐক্য চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং যুক্ত ফোরামকে ধন্যবাদ জানাচ্ছি সময়।